তো আজকে কালকে লাস্ট মেলা, তাই জন্য আজকে চলে এসেছি। ফাইনালি দেখো তোমরা লুক জাস্ট মেলায় দেখতে পাচ্ছ ভিড় মেলায়, ভাই পা ফেলার জায়গা নেই এমন অবস্থা দেখতে পাচ্ছ। দেখো জাস্ট মেলার ভিউ দেখো, আর মেলায় কিউট কিউট কত গাল দেখতে পাবে তোমরা অবশ্যই দেখো আর লাইভ দেখো আর এনজয় করো, ঠিক আছে? ফাইনালি দেখাচ্ছি তোমাদের ওর ভিডিওগুলো। অনেকদিন বলেছিলাম আগে থেকে যে লাইভে আসবো, নিয়ে আসবো নন্দিনী মেলা। এই দেখো মেলার ভিউটা দেখো ভাই, বলার উপায় নেই দেখো। আর এটা ছিল সেই বন্ধু যে যার ভিডিও আমি ছেড়েছি, তো ভাইরাল হয়নি, ভাইরাল যদি হয়ে যায় আরো ভালো হয়, তোমরা অবশ্যই ভাইরাল করে দাও ভিডিওটা। তো ফাইনালি এসে গেছি শিবু দাকে নিয়ে। আর এটা ছিল আমাদের দাদা আকাশ দা, সামনে আছে বন্ধন দা, সবাই দাদা, আমি সবার থেকে ছোট ভাই হই। আর দেখি এই দেখো, এই দেখো জাস্ট লুক দেখো ভাই, এ গোপটা কেটে দিয়েছে বলে মাস্কটা লাগিয়ে রেখেছে বন্ধুটা। জাস্ট মেলার অবস্থা দেখো, সেই লেভেলের ভিউ, পা ফেলার জায়গা নেই ভাই, এমন অবস্থা কি বলি আর। এটা হচ্ছে নন্দিনী মেলা, ঠিক আছে? তার জন্য ভিড়। আরে বাপ, এইগুলিকে আমরা পড়তাম মাথা উল্টে টুলটে দিয়েছি আর। জাস্ট দেখো লুক, এটা যা লুক আর কিছু নয়। দেখো ভিউটা ভিতরে দেখো, মেলার ভিতরে জাস্ট দেখতেই পাচ্ছ তোমরা অবশ্যই।
দেখলাম এই মুহূর্তে আমরা
আর এই দেখো মহিলাদের প্রবেশে আমরা প্রবেশ করবো, ঠিক আছে?
এবং আমাদের সর্বদেব দেবতার আরাধ্য দেবতা অর্থাৎ ইষ্ট দেবতা আমাদের গণপতি
তো গেছি এই যে, আরে চল ভাই। তো এটা হচ্ছে মহিলাদের প্রবেশ, আমরা ঢুকে যাচ্ছি এ পথে, মহিলা ছেলে সবাই ঢুকছে
এরপর চলে যাব আমরা সরাসরি সঙ্গীতের জলসা করে আমি মঞ্চে আহ্বান জানাবো আমার প্রত্যেকটি মিউজিশিয়ান দাদা ভাইদের, আজকের এই মঞ্চে যে দুজন মহান সঙ্গীত শিল্পী উপস্থিত থাকবেন, প্রথমে আমি স্বাগতিক সঙ্গীত শিল্পী অমলা প্রামাণিক দিকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো।
ভাই। ভিড়টা দেখো জাস্ট, আর কিছু হোক না হোক। এই দেখো মানে পা ফেলার জায়গা নেই এমন অবস্থা। আর সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব comment করো। আর আজকে আমি ফাইন লাইভে আসিনি, তো অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে, কারণ তোমাদের নন্দিনী মেলা দেখাবো বলেছিলাম, নন্দিনী মেলা তার জন্য দেখাচ্ছি।
কিছু একাল সেকাল মিলিয়ে কিছু সঙ্গীত আমাদের সামনে তুলে ধরবেন। আমরা সকলেই জানি বাংলা এবং বাঙালি শুধুমাত্র যে বিপ্লবের ইতিহাসে, শুধু যে ইতিহাসে স্বর্ণাক্ষরে রচিত হয়ে আছে তা নয়, এই বাংলা বিভিন্ন মনীষী মহিষী সাহিত্যিকের একটা মেলবন্ধন।
এই দেখো জাস্ট জুম করে দেখা যাবে, এই দেখো পুরো ফেটে যাচ্ছে, এত জুম করছে, দেখতে পাচ্ছ ভাই কত ভিড়, ভিড়।
আর বলতে গেলে সঙ্গীতের দিক থেকে বলতে গেলে আজকে পুরাকাল থেকে বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও আমরা কিন্তু বাঙালিদের রমরমা দেখতে পাই।
আর আমরা এসেছিলাম তিনজন, ঠিক আছে? তো দুজনে এখানে আছে, আমি আছি, চারজন এসেছি, একটা বাইকে দুটা বাইকে এসেছি, চারজন এসেছি।
মুর্শিদাবাদের গণ অর্থাৎ মুর্শিদাবাদের রাজপুত্র যিনি অরিজিৎ সিং, তিনি বাঙালির ছেলে।
জাস্ট ভিড়টা দেখো। এটা ছিল প্যান্ডেলের ভেতরে যেখানে প্রোগ্রাম হচ্ছে আর কি।
শ্রেয়া ঘোষাল, যদি আমরা মেল ফিমেল ভাগ করি, মেল হিসেবে অরিজিৎ সিং, যা শুধু ভারতবর্ষ নয় সারা বিশ্বে একটা নাম করেছেন এবং বাঙালি জাতিটাকে উচ্চাসনে আসীন করেছেন।
এই যে শ্রেয়া ঘোষাল কি বলছে, প্রোগ্রাম হচ্ছে, তো এই প্রোগ্রামে এসেছি। আর বাদ বাকি তোমরা লাইভ দেখো আর এনজয় করো, ঠিক আছে? এই দেখো
ফিমেল ভয়েস যদি দেখতে চাই তাহলে শ্রেয়া ঘোষাল ম্যাডাম, উনিও মুর্শিদাবাদের।
জাস্ট লাইভটা দেখতে থাকো তোমরা।
এছাড়া অনেক সুনামধন্য সুনামধন্য সঙ্গীত শিল্পী যারা আমাদের এই বাংলা এবং বাঙালিকে সঙ্গীতের মাধ্যমে বিশ্বের দরবারে উচ্চাসনে আসীন করেছেন, তাদেরকে আমরা স্মরণ, শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করি আজকের এই রামনগর নন্দিনী মেলার এই মঞ্চ থেকে।
ভয়েস অ্যাকচুয়ালি যাচ্ছে কি জানি না, তাও আমি বলতে পারছি না, বাট তাও আমি বলছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ যে ভাই লাইটটা কেমন হচ্ছে দেখো, দেখো
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের এসপি ইভেন্ট মিউজিক্যাল পরিবার, সাথে আমার ব্লুমুন মিউজিক্যাল ভয়েস, আর সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ছয় ছজন মিউজিশিয়ান বাদেও একজন আমাদের ফিমেল আর্টিস্ট রয়েছে, অর্থাৎ মিউজিশিয়ান আছে
ফুল জুম করে দিয়েছি, দেখতে পাচ্ছ কেমন। তো ওইটা কি নাম বললো কি শ্রেয়া ঘোষাল, ঠিক আছে।
মিস সর্বাণীজি, উনি আছেন স্যাক্সোফোনের ধ্বনি, ওনার কাছ থেকে শুনে নেব।
তো উনি এসছেন এখানে প্রোগ্রামের জন্য, তো গান গাইবে কি করবে তা আমি জানি না অ্যাকচুয়ালি।
তবে প্রথমেই আমরা চলে যাব মমতা প্রামাণিক দিদি ভাইকে সাথে করে নিয়ে। So please welcome on the stage Miss Mamata Pramanik ji.
তো এই এই ভাই আমার পেছনে দাঁড়িয়েছে আর এই comment করছে কোথায় হচ্ছে। তো তোমরা অবশ্যই comment করো, comment করতে বলো না, ঠিক আছে। আর তো এটা হচ্ছে নন্দিনী মেলা, ঠিক আছে। তোমরা লাইভ দেখো আর এনজয় করো। তো তোমাদের জন্য আমি দেখাচ্ছি।
Hello,
ভাই চল এখান থেকে বেরা, ভালো লাগে না।
hello,
just উপরে লাইটের ভিউটা দেখো, দেখো দেখো ভিউটা দেখো লাইটের,
আচ্ছা, আমরা আরেকবার ঘোষণা করছি, খুবই ইম্পর্টেন্ট। ঋষা মাইতি, সতেরো বছর বয়স, পূর্ব করঞ্জা, বাড়ি পূর্ব করঞ্জা।
বেশ সুন্দরই বানিয়েছে।
তোমার কানে যদি আমাদের কথাটা যাচ্ছে, তুমি অতি সত্বর আমাদের মূল মঞ্চের পেছনে চলে আসো। তোমার জন্য তোমার মা অপেক্ষা করছেন, তোমার মা অপেক্ষা করছেন। অতি সত্বর ঋষা মাইতি, তুমি যেখানেই থাকো, মেলা প্রাঙ্গণে বা কোথাও ঘোরাঘুরি করছো, তোমার কানে যদি কথাটি যাচ্ছে, অতি অবশ্যই আমাদের মূল মঞ্চের পেছনে চলে আসো, তোমার মা অপেক্ষা করছেন। ধন্যবাদ। তো চলুন আমরা অনুষ্ঠানটি শুরু করছি। আকাশ আর champion, the one and only, so please welcome on the stage, also magnificent and super performer and entertainer. মঞ্চে ডেকে নিচ্ছি the most top of fabulous YouTuber Miss Mamata Pramanik ji. Mostly welcome on the stage.
তো গাইস জাস্ট লাইভটা দেখো, এনজয় করো, ঠিক আছে। তোমাদের জন্য লাইভ দেখাচ্ছি আর পুরো মেলা ঘুরে দেখাবো। চল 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 বেরিয়ে চল এখান থেকে ভাই। তো এই ছিল দেখো এই বন্ধুগুলো লজ্জায় মুখ লুকিয়ে রেখেছে। আর এই বন্ধুটা ভাই মাস্ক খোল একটু দেখাই, আমার ভিউয়ার্সদের তোকে দেখাই দেখি। ভাই গানটা শোনো, কপিরাইট পড়ে যেতে পারে, তাই জন্য মিউট করছি আমি।
তো দেখো জাস্ট এই যে গান গাইছে কে দেখো ভাই, দেখাই যাচ্ছে না কোথায় আছে, ওই সামনেই আছে দেখো। আরে পুরো লাইটটা এমন দিয়েছে দেখাই যায় না মানুষ। তো এটা হচ্ছে আমাদের সেই বড় নন্দিনী মেলা রামনগরে যেটা হয়, তো আমি বলেছিলাম না তোমাদের দেখাবো, আজকে ফাইনালি দেখাচ্ছি। দেখো জাস্ট সেই লেভেলের ভিউ। আর এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ অ্যাকচুয়ালি কি বলতো এখানে কিছুই দেখা যায় না আর বোঝাই যাচ্ছে না। এই দেখো তো মেলায় অনেক ভালো ভালো জিনিস আছে, তো ওটাও দেখাবো অবশ্যই তোমাদের। তো এটা বসছে ক্যামেরাম্যানে, দেখো ক্যামেরাম্যান বসে আছে, মানে যেটা লাইভ টিভি শো হয় আর কি। তো বারে বারে মিউট করে দিচ্ছি, কারণ হচ্ছে যে এটা এইসব গানগুলো হচ্ছে কপিরাইট গান, তাই জন্য আমি মিউট করে দিচ্ছি, বাধ্য হচ্ছি বুঝলে। তো তোমরা কিছু খারাপ ভেবো না, ঠিক আছে? অ্যাকচুয়ালি কপিরাইট পড়ে যাবে, তাই জন্য আমি ভিডিওটা ভিডিওটা বারবার মিউট করছি বুঝলে, যাতে আমার কপিরাইটটা না পড়ে, তাই জন্য ভিডিওটা মিউট করে রাখছি। তো তোমরা অবশ্যই কিছু খারাপ ভেবো না। জাস্ট ভিড়টা দেখো, ভিড় এইখানে তো এতটাই ভিড় দেখতে পাচ্ছ, আরো বাইরে অনেক ভিড় ভাই, ভিড় মানে বলা যায় না, এতটাই ভিড় ভিতরে, ভিতরে যতটা দেখলে তার চার গুণ বাইরে। মানে এই দেখো, এই দেখা দাঁড়াও, এই দেখো ভিড়টা দেখো কত। এখন বাজে প্রায় আটটা, ঠিক আছে? তো আটটার সময় এতটা ভিড়। বাইরে বেরা, এই দেখো আটটা বাজে প্রায়, এখন আটটা।
তো তোমরা একটু সবাই comment করো, ঠিক আছে?
করতালিটা একটু জোর করে চাইবো প্লিজ, কারণ এই সঙ্গীতটা যার সঙ্গীত তাকে নিয়ে তো বলার অপেক্ষা থাকে না। আমাদের এশিয়ার প্রথম যিনি নোবেল এনেছিলেন এবং ভারতবর্ষের প্রথম নোবেল বাঙালি, আর সেই কলকাতার জোড়াসাঁকোর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর সব থেকে বড় কথা, আমরা বাঙালিরা রবীন্দ্র।